কুড়ি বছর সময়টা দীর্ঘ। এতগুলি বছর সুখে দুঃখে ভালোবাসায় কাটিয়েছেন jisshu-nilanjana। আদর্শ জুটির সংজ্ঞা ছিলেন তারা। কিন্তু গত কয়েক মাস ধরে তাদের ভালোবাসার সম্পর্কে শুধু যেন বিচ্ছেদের কালো মেঘ ঘনিয়েছে। বৃষ্টি তো নেমেছে, কিন্তু মেঘ কাটেনি। টলিপাড়ায় গুঞ্জন, তৃতীয় ব্যক্তির জন্য jisshu-nilanjanaর সংসারে অশান্তি, আর সেই কারণেই দূরত্ব তৈরি হওয়া, তারপর বিচ্ছেদ। আপ্তসহায়ক শিনালকে নাকি মন দিয়েছেন যিশু। যদিও এই বিষয়ে যিশু বা nilanjana সরাসরি কেউ মুখ খোলেননি, তবে nilanjanaর ইঙ্গিতবাহী পোস্ট দেখে দুয়ে দুয়ে চার করে নিয়েছেন নেটিজেনরা। এরই মধ্যে jisshu-nilanjanaকে নিয়ে ফের নতুন করে গুঞ্জন শুরু হয়েছে টলিপাড়ায়। টলিউডে গুঞ্জন ছিল আপ্তসহায়ক শিনালকে নাকি মন দিয়েছেন যিশু। এমনকি শোনা যায় শিনাল নাকি অন্তঃসত্ত্বা, যিশুর সন্তানের মা হতে চলেছেন। কিন্তু বুধবার টলিউডের একাধিক সূত্র মারফত দাবি করা হচ্ছে এই খবর সম্পূর্ণ ভুয়ো। সম্পূর্ণ দাম্পত্য কলহের জেরেই নাকি ভাঙছে তাদের বিয়ে। কি নিয়ে কলহ হতো? টলিপাড়া সূত্রে খবর, যিশুর উপর নাকি সবসময় আধিপত্য চালাতেন nilanjana। একটা সময়ের পর নাকি মন বিষিয়ে গিয়েছিল যিশুর, তার জেরেই ধীরে ধীরে দূরত্ব বাড়ে দুজনের মধ্যে। শেষ পর্যন্ত বিচ্ছেদের পথে হাঁটলেন তারা। টলিপাড়া অন্দরের খবর, শিনাল সুরতি খুব ভালো বন্ধু ছিলেন nilanjanaর, বাড়িতে জায়গাও করে দিয়েছিলেন তাকে। যিশুর ম্যানেজার হিসেবে কাজ করছিলেন শিনাল, কিন্তু সেই বন্ধু যে তার সঙ্গে এরকম করবে কল্পনা করতে পারেননি nilanjana। তবে সব থেকে বেশি হয়তো আঘাত তিনি যিশুর থেকেই পেয়েছেন। ঘনিষ্ঠদের এমনটাই নাকি জানিয়েছেন nilanjana।